অসুখ বিসুখ হইলি ভিক্ষু হলে মরা অসুখ গরম মধ্যে গেলে বিশেষ করে এই বোজ্জাঙ্গ সূত্র পাঠ করে, খন সূত্র পাঠ করে, বোজ্জাঙ্গ সূত্র পাঠ করে। ইবে এমনকি ভিক্ষু অরহত অনর ফরয় এরকম এই সূত্র ইবে পাঠ করছি। এমনকি বুদ্ধত্বন যাতে অসুখ হই, বুদ্ধত্বন যাতে কি হই অসুখ হই, অসুস্থ হয়ে হচ্ছে, বুদ্ধ আরোগ্য ভিক্ষুরে এই সূত্র শিক্ষা দিয়ে মানে শিখে দিয়ে শিখে দিয়ে উল্টো বুদ্ধ কি এই সূত্র হইবে শ্রবণ করছি। সূত্র কি করছি? শ্রবণ করছি এই বোজ্জাঙ্গ সূত্র হইবে। তো এই বোজ্জাঙ্গ হারে হয় এই বিষয় লইনা আলোচনা করছি, সূত্র হইবে নয়, মানে মূলত বোজ্জাঙ্গর মূল বিষয়বস্তু গান লইনা আর এর মধ্যে আলোচনা করছি এখানে। তো বোজ্জাঙ্গ ই বলতে বোজ্জাঙ্গ ই বলতে পালি শব্দ, আর এবার বাংলা হলে বোধঙ্গ, হ্যাঁ এবার বুদ্ধাঙ্গ, এবার বাংলা শব্দ হলে কি বুদ্ধাঙ্গ। তো এবার যদি আরেকটু বুঝিবার মতন করি না হলি বোধাঙ্গ, এবার বুঝিবার মতন করে হলি কি বোধাঙ্গ। তো বোধাঙ্গ মানে কি? মানে বোধ লাভের অঙ্গ, মানে বোধ মানে তার জ্ঞান, বোধ অর্থ কি জ্ঞান, মানে বুদ্ধি লাভের অঙ্গ। বুদ্ধি লাভের কি অঙ্গ, মানে জীবন দিনে আরা যে এত কষ্ট করি না মানুষ নহয় না, চারি সত্য জ্ঞান লাভ করি মতন, তৃষ্ণাক্ষয় জ্ঞান লাভ করি তারি মতন, আসবক্ষয় জ্ঞান লাভ করি তারি মতন, বা অরহত্ব বলে প্রতিষ্ঠিত ওই ফারি মতন এঙ্গরে প্রার্থনা করে না করে। হ্যাঁ, এই যে আর অরহত বেলায় যেই গুণ লাগিব, যেই বুদ্ধি লাভর যে অঙ্গগুণ লাগিব, অঙ্গ নহয় না আর তুন যদি অমুক জায়গা যাইতে হলি ভ্রমণ করতে হলি আর তুন আনুষঙ্গিক এই জিনিস কি লম পড়ব, ইনস্ট্রুমেন্ট ইয়ন লম পড়ব, তারপর আর ঠিকভাবে ফুঁচিতে জুমতে, নইলে ফোঁচন কি নয়, সম্ভব নয়। ইয় এই বুদ্ধি জ্ঞান বা বোধ জ্ঞান বা অরহত্ব জ্ঞান লাভ করতে হলি এই বুদ্ধি লাভের অঙ্গ ইয়ন খামক্কায় লাগিব। তো এই বুদ্ধি লাভের অঙ্গ ইউন কি কি আর এই জিনিস শুনে একটু করে এর মধ্যে আলাপ করছুম এখানে। বুদ্ধি লাভের অঙ্গ ইউন কি কি, এই বুদ্ধি লাভের অঙ্গ হইল দে আর প্রথমে স্টার্ট হতে হইদি সপ্তভোজ্জঙ্গ হইলাম না, না সপ্ত মানে সাত, সপ্ত মানে কি সাত, এই সাতটা অঙ্গ হইল দে বুদ্ধি লাভের অঙ্গ। এই সাতটা ইউন কি কি, একখান হইল দে হইল দে স্মৃতি বোধঙ্গ, একখান হইল কি স্মৃতি বোধঙ্গ, আর একখান হইল ধর্ম বিষয় বোধাঙ্গ, আর একখান হইল বীর্য বোধাঙ্গ, আর একখান হইল প্রীতি বোধাঙ্গ, আর একটা হচ্ছে প্রসদ্ধি বা প্রসদ্ধি বা প্রীতি এরিয়া একই কথা না, প্রীতি প্রশান্তি বলতে প্রসদ্ধি বোধাঙ্গ, আর বলে সমাধি বোধঙ্গ, আর বলে উপেক্ষা বোধঙ্গ। এই সাত্য বোধঙ্গ ছাড়া হন বুদ্ধি জ্ঞান লাভ করা সম্ভব নয় বা অরহত্ব ফলে প্রতিষ্ঠিত সম্ভব নয়। তো সে কারণে এই সাত্য বোধঙ্গ ইউন সবসময় অনুশীলন করন দরকার, অনুশীলন করন কি দরকার। তো এখন আরা এই বিষয় নিয়ে আরেকটু আলোকপাত করি, যে আর একটু আরেকটু বিস্তারিত মধ্যে যাই। তো বিস্তারিত মধ্যে প্রথম আরা হদি স্মৃতি বোধঙ্গ, প্রথম হদি কি স্মৃতি বোধঙ্গ। তো স্মৃতি হারে হয়, স্মৃতি হলো দে স্মৃতিবোধঙ্গ হইল দে আর আর যে ভাবনা গুণ আছে, তো ভাবনা বলতে আর তো সাধারণত বোর্ড ভাবনা থাকিলিও ইউন মধ্যে যে বিষয় নিয়ে আলোচনা ইউনগুলোতে কাইয়ে কায়ানুদর্শন, চিত্তে চিত্তানুদর্শন, বেদানুসমূহে বেদানুদর্শন, ধর্মসমূহে ধর্মানুদর্শন, এই সার্গ দর্শন লইনে পুনঃ পুনঃ অনুশীলন করলি। তো পুনঃ পুনঃ অনুশীলন কেন করি? দাঁড়ান, গমন, শয়ন, উপবেশন। এবারে হচ্ছে সারি ইজ্জাপত। সংক্ষেপে হলে কি? সারি ইজ্জাপত। তো সারি ইজ্জাপত কি কি একটু হন্ত চাই আর মুখস্থ করে ফেলাই। সারি ইজ্জাপত হলে কি কি? দাঁড়ান, গমন, শয়ন, উপবেশন, এই চারি ইজ্জাপত। এই চারি ইজ্জাপতে স্মৃতি সংরক্ষণ করলি এই আস্তে আস্তে তাহলে আর স্মৃতি বোধঙ্গ হইবে বাড়ি যাব গই এবং অঙ্গয়ুন পরিপূর্ণ হইব, অঙ্গয়ুন শূন্যস্থানীয় কি হইব না পরিপূর্ণ হইব। তো আরা এত লাই অবশ্যই স্মৃতি সহকারে চলন করিব। এখন এক কথায় আরাতুন জীবন চলার পথে আইটি বইতি লইতি ফিরতে খাইতে সত্যি সাইরো মিক্কে দি যদি আরা সজা কইনে চলি, মানে সজা কইনে জ্ঞান সহকারে চলিলি, এইবারে হদে স্মৃতি বোধঙ্গ বা বোজ্জাঙ্গ। স্মৃতি কি? বোজ্জাঙ্গ। তো আর তুমি মলাহম পড়ব। তো ইয়ার ফরদিয়াইতে স্মৃতি বোজ্জাঙ্গর ফরে কি স্মৃতিবোধ্যাঙ্গ ক্যাঙ্গরি বর্ধিত হয়, ইয়াঙ্গানো তো বিষয় আছে। স্মৃতিবোধ্যাঙ্গ বর্ধিত হইবার হতিকম বিষয় আছে, ক্যাঙ্গরি এনারা বারবার আরো বাড়াইতে জুম, বারবার কি করিতে জুম, বাড়াইতে জুম। তো বারবার বাড়াইতে হলে আর তোর সারি ইজ্জাপতে ইউন অনুশীলন করি করি জম পড়ব। এবং যারা স্মৃতিশক্তিহীন মানুষ ইতারা তুমি কিনি দূরে তম পড়ব, ইতারা তুমি কিনি কি দম পড়ব না দূরে তম পড়ব। যারা একটু প্রখর স্মৃতিশক্তি ধারণ রাখে এই তারার সান্নিধ্যে কিনি গণ গণ জম পড়ব, ইতারার সান্নিধ্যে কি জম পড়ব, গণ গণ জম পড়ব। আবার এটা স্মৃতিশক্তি বুঝাই তো খন স্মৃতিশক্তি জিউন খন খারাপ বা অকুশলের দিকে স্মৃতিশক্তি ইউন নয়, ইউন বুঝাইতে কি খন সাইডে ধর্ম সাইডে যারা তুন স্মৃতিশক্তি প্রখর ইতারা রঙ্গে যদি সবসময় আনাগোনা থাকিলি, ইতারা রঙ্গে উঠা বসা করিলি এই ইবা বর্ধিত হইব, ইয়ান মানে বাড়ি বুদেরি। তো সে কারণে ইতারা রঙ্গেও এই ঘন ঘন উঠা বসা গরম গরম পড়ব। এবং যারা এরকম মেধাবী সম্পন্ন এই ধর্ম বিষয়ে স্মৃতিশক্তিধর মানে স্মৃতিধর, এই তারা রঙ্গে মেলামেশা করলি, ইতারার সেবা যত্ন করলিও ইউম বাড়ি যাবে গুদেরি। এবং যারা তুন আবার এই সার্গ স্মৃতি অনুশীলন করে দে ইতারার প্রতিও শ্রদ্ধা উৎপন্ন করলি, ইতারার প্রতি কি উৎপন্ন করলি না শ্রদ্ধা উৎপন্ন করলি, এই ইতারার তুনও এই গুণ বাড়ি যাবে। তারপর দ্বিতীয় নম্বর হলো ধর্ম বিষয়। তারপর দ্বিতীয় হলো কি ধর্ম বিষয় বোজ্জাঙ্গ। তো ধর্ম বিষয় হারে হয়, ধর্ম বিষয় হলো আর আর মনের ভিতরে যে আর ভাবনা গড়িনে ভাবনা গড়িনে যে আর আর মনের ভিতরে যে জ্ঞান নান আগি, তো জ্ঞানের ভিতরে একটা পার্থক্য আছে। কেন তো অন্তর অন্তর্জগতর জ্ঞান আর করলে তো বহির্জগতর জ্ঞান। অন্তর্জগতর জ্ঞান বলতে যদি আরা চিত্তর মধ্যে যেতে জীবন উদয় হয় ইউন যদি অনিত্য দুঃখ অনাত্মা হিসেবে দর্শন করলি, এইবার হলো অন্তর্জগৎ। এই বলতে কি জগৎ? অন্তর্জগৎ। আর বহির্জগৎ হলো কি? বহির্জগৎ হলো আরা এই পঞ্চেন্দ্রিয়র মাধ্যমে কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। ত্বক মানে শরীরেরই ইউন দ্বারা জীবন গ্রহণ করি ইউন গুণ আরা যদি অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে দর্শন করি তারি এই তলি ধর্ম বিষয় বুদ্ধাঙ্গ ইবে জ্ঞানিয়ান বাড়ি যাবো গুই এখানে ইউন কি যাব গহনা বাড়ি যাইব গুই। তো ইউন বাড়ি যাওয়ার ফলে আবার এর ভিতরে আর এই দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, দুঃখ নিরোধের উপায় কি, ইউন পুনঃ পুনঃ চিন্তা করলি, পুনঃ পুনঃ ভাবনা করলি, পুনঃ পুনঃ যদি ইউন লইনে গবেষণা করলি, এই ধর্ম বিষয় বা ধর্ম বিষয় বুদ্ধাঙ্গ এই জ্ঞান নান বাড়ি যাব গুই। ইয়াং গান হলো বুদ্ধি লাভের অঙ্গ। ইয়াং গান কি? বুদ্ধি লাভের অঙ্গ। তো অনারাতুন এই বিষয় কেন বারবার অনুশীলন করম পড়ব এবং ইয়ংগুণ অনাতুন বর্ধিত গতি যারা ধর্ম বিষয়ে এই স্কন্ধ, আয়তন, ধাতু মানে পঞ্চস্কন্ধ বিষয়ে অভিজ্ঞ, পঞ্চস্কন্ধ বিষয়ে কি অভিজ্ঞ, তার চারি আর্য সত্য বিষয়ে অভিজ্ঞ এবং আর্য অষ্টাঙ্গিক মার্গ বিষয়ে অভিজ্ঞ, এই তার রঙ্গে একটু উঠা বসা বাড়াই দম পড়ব। উঠা বসা কি গরম পড়বো? বাড়াই দম পড়বো, মানে মেলামেশা ইতার রঙ্গে গরম পড়বো। আর যারা এই বিষয়ে কথাবার্তা নহয়, এই বিষয়ে অনুশীলন করে, ইতারা কিনি ওই সঙ্গয়ুন বর্জন গরম পড়বো। সঙ্গয়ুন কি গরম পড়বো? বর্জন গরম পড়ব এবং নিজত্ব আবার ইউন অনুশীলন গরম পড়ব। এইভাবে করলি আস্তে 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 এই জিনিসটা তারা তোর কি যাব গই বাড়ি যাইব গই। তো তিন নম্বর দলিতে বীর্য বুজ্জাঙ্গ। তো বীর্য হলো পরাক্রমশালী। বীর্য অর্থ হলো কি? পরাক্রমশালী, বাঁধার পর বাঁধা কি করিতে দেয়? অতিক্রম গরম করে দেয়। তো ওনারা এই বাঁধার পর বাঁধা বলতে আর তুন বহুত দিকে বাঁধা আছে। বাঁধা হলে বাহ্যিক বাঁধাও আছে, আবার অন্তর্জগতের ভিতরেও কি আছে? বাঁধা আছে। যেমন অন্তর্জগতের বাঁধা হলে কিরকম, হনমিককে যদি আর একখানি দান করতাম চাই, এটা বহুত যুদ্ধ চলে, গজ্জুম না গজ্জুম, গল্লিও হুদ্দুর গজ্জুম, এ দুর্গা গইতাম এ দুর্গা নগইতাম, এরকম যুদ্ধ চলে না নকরে? চলে না নচলে? এমনকি হনক সৎপুরুষ দর্শন করতাম গেলে ইকিনরে বৃষ্টি এলি আবার চিন্তা করে দাও নযাইম, ওই না নয় যাইলি কেন বুড়ে নযাইলি কেন বুড়ে। তো এরকম করে আর তুমি কি করে মনের ভিতরেও বোধ কি হয় বাধা সৃষ্টি হয়। তো এডিওর ভিতরে যদি আবার বাহ্যিক ভাবে যদি হনকে এই কিনি কি দে এখানে যদি ইন্ধন যোগায়, কি যোগায় হনা? ইন্ধন যোগায়। ধরো তোমার তুন দ্বিধা দ্বন্দ্ব আছে, যাইম না যাইম যাইম না যাইম, এটা বাহ্যিক তুন যদি হনকে কিনরে হই দে তো নযাইলি ভালো হইব, নযাইলি কি হইব হনা ভালো হইব, এই একবার আরো তলে পড়ে যাব, একবারে কি যাব হনা তলে পড়ে। তবে এই যদি হনকে যদি হয় কি বৃষ্টি টিষ্টি পুণ্য খামার মধ্যে কি এত আলসি হয় না নয়, চলো যাই, এরকম উৎসাহদাতা পাইলে কিন্তু কি হয়ে যাব কই বাড়ি যাইব কই। তো এত লাই এই বীর্য পরাক্রমতা বা বীর্য বুজ্জাঙ্গ ইউনো বাড়াই বেলাইও এরকম উৎসাহদাতারাঙ্গে সবসময় মেলামেশা উঠা বসা করলি ইতার এই বীর্য বুজ্জাঙ্গ এই অঙ্গ যেন কি হয়ে যাবে গই বাড়ি যাইব গই। তো বাঁধার পর বাঁধা অতিক্রম করিতে পারিবেন। এবং কি ওই মহাপুরুষ হল জীবনীগুলো গানম পড়ব, মহাপুরুষের জীবনীগুলো কি না গানম পড়ব। যেমন হতে ইয়া বুদ্ধ ধ্যানের মধ্যে বসি এটার মধ্যে বহুত মারে অন্তরায় করছি, তারপরেও বুদ্ধ কিন্তু মূল ফতত্ব সরি ন যায়, মূল ফতত্ব কি হনা সরি ন যায়। এমনকি সারিপুত্র মুদগালাইন ইতারা জীবনী ফাট করলেও দেখা যাবে ইতারা বড় দিকম বাধা অতিক্রম করি না এই যে অগ্রশাবকত্ব লাভ করছি ইন এনে লাভ ন করে, বড় দিকান বাধা বিপত্তি পার হই না আসি দে। ইহ ঠিক আর যদি এই গুণ সব সময় যদি মনত রাখি তাহলে আর বাঁধার পর বাধা অতিক্রম করিবার লাই কি মানে ইচ্ছে থাকিব দেরি। যেমন বোধকে অষ্টশীল লতিও কি করে মানে হয়তো কুদায় থাকতে জুম না ভাইজুম নললি ভালো হইব ললি ভালো হইব এরকম করে না নগরে হদিকেন। হ্যাঁ সন আনার তো এত চিন্তা করম পারবো মাইফল লিখেন, হ্যাঁ মত্তল তো মত্তল জীবনী, হ্যাঁ মাইফল ইতার তুমি চিন্তা করম পারবো খেমা উৎপল্লা বন্যা ইনো তো রাজার জি রাজার বউ ওরে নয়, ইতারা পর্যন্ত বিক্ষু নেই, ইতারা উস্তা ইত্যাদি আয় তখন রাজাও নয় রানীও নয় বা এরকম রাজার ঘরের জিও নয়। আয় কিনলে শুধু অষ্টশীল একমাত্র দিন কি উপবাস প্রতিপালন করি না পারজুম। ইতারা আড়া বছর বিক্ষুনি হয়ে গিয়ে আড়া বছর হলে কি কি না বিক্ষুনি হয়ে গিয়ে গই আয় একদিন হলাই কি করি না পারি আজু অষ্টশীল লতিও আজও মনের ভিতরে দ্বিধা দ্বন্দ্ব, মনের ভিতরে কি না দ্বিধা দ্বন্দ্ব। তো এইভাবে যদি আরা ওই জ্ঞানী হলর কথা মনত রাখি তাহলে ইউনারা বাঁধার পর বাঁধা কি করিতে জুম অতিক্রম করিতে জুম। এতলাই সদ্য বনভান্তীয় হয় মহাজ্ঞানী আর্যগণ যে পথে করেছে গমন লোভী আছে সম্যক দর্শন, সেই পথ লক্ষ্য করে আচরিবে ধৈর্য ধরে সার্থক করো তোমরা এই জীবন, সার্থক করো তোমরা কি হনা এই জীবন।